প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হাওর বাওর, পাহাড় টিলা আর তাজা চায়ের সৌরভে মাতিয়ে রাখা জনপদ কুলাউড়া-জুড়ী। এক প্রান্তে এশিয়ার বৃহত্তম হাওর হাকালুকি, অন্য প্রান্ত পাহাড়ে আদিবাসী খাসিয়া, গারো, মণিপুরী ও চা শ্রমিক জনগোষ্ঠীর বসবাস। দুশো বাষট্টি বর্গমাইলের এই জনপদে চার লাখেরও বেশি জনগোষ্ঠী। কুলাউড়া ও জুড়িবাসীকে যোগ্য নেতৃত্ব দেওয়ার জন্য মাঝে মধ্যে এ অঞ্চলে দু একজন নেতার আবির্ভাব ঘটলেও চাঁদের মতো আবির্ভূত হলেন একজন সাধারণ মানুষ। বিলাসী জীবন, অর্থবিত্তের মোহ সবকিছু পেছনে ফেলে যিনি আপন করে নেন কুলাউড়া জুড়ির মানুষকে, সুখে দুঃখে ছুটে যান তাদের পাশে, বিপদগ্রস্ত অসহায় মানুষকে আগলে নেন বুকে। কুলাউড়া জুড়ির আবাল বৃদ্ধ বনিতা সত্যি যেন খুঁজে পান তাদের আপনজন। কুলাউড়া জুড়িবাসীর কাঙ্ক্ষিত সে প্রতিনিধি এখনও দিনরাত খেটে যাচ্ছেন দুঃখী জনগোষ্ঠীর জন্য। মানুষ বহু টাকা খরচ করে আরও বেশি অর্থবিত্তের জন্য স্বপ্নের দেশ আমেরিকায় পাড়ি জমান, কিন্তু তিনি এর ব্যতিক্রম। আমেরিকার স্বপ্ন সুখ তুচ্ছ করে পরিবার পরিজন নিয়ে তিনি ফিরে আসেন নিজের মাটি ও মানুষের কাছে। এতক্ষণ যার কথা বলা হলো তিনি একজন জনদরদী সমাজসেবক, নির্ভীক সংবাদপত্র সেবী, একজন সৎ, ন্যায়পরায়ণ ও দক্ষ উন্নয়ন পরিকল্পনাবিদ, একজন দূরদর্শী কর্মপাগল। কুলাউড়া জুড়িবাসীর অপ্রতিদ্বন্দ্বী জনপ্রতিনিধি, প্রবাস বন্ধু নামে খ্যাত নিউ ইয়র্ক থেকে প্রকাশিত সর্বাধিক জনপ্রিয় পত্রিকা ঠিকানার প্রতিষ্ঠাতা সম্পাদক এম এম শাহীন। অতি অল্প সময়ে তিনি দেশ ও প্রবাসে নিজেকে গড়ে তুলেছেন একজন অসামান্য ব্যক্তিত্ব হিসেবে। একদিকে অদম্য মনোবল, আরেকদিকে নেতৃত্বের দৃঢ়তা তাকে দ্রুত এনে দিয়েছে একজন জনপ্রিয় জননেতার মর্যাদা।
অষ্টম জাতীয় সংসদের বিভিন্ন অধিবেশনে দেশ ও জাতির কল্যাণে বিভিন্ন ইস্যুতে সোচ্চার ভূমিকা পালন করেন।
মাননীয় সদস্য জনাব এম এম শাহীন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, এইখানে এই সংসদে দুই হাজার ছয় দুই হাজার সাত সালের বাজেট পেশ করা হয়েছে। এই বাজেটের সাধারণ আলোচনায় সকলেই, সরকারি এবং বিরোধী দলের সকলেই অংশগ্রহণ করেছেন। এটি সাম্প্রতিক সময়ে এটি একটি অকল্পনীয় অচিন্তনীয় বিষয়, এই কারণে যে এইবারে আমি লক্ষ্য করলাম যে বাজেট দেওয়ার পরে বিরোধী দল কোনো আন্দোলন সংগ্রামে যায় নাই। এটি সঠিক। তারা এই বাজেটের এমন কোনো বিষয় পাননি, এমন কোনো খোরাক এই বাজেটের মধ্যে তৈরি হয়নি যেই কারণে তারা হরতাল আন্দোলনের মতো বিষয়ে তারা যেতে পারেন এবং এইসবে যান নাই, এটা প্রমাণ করেছেন না গিয়ে যে এই বাজেটটি একটি সঠিক দলিল বা একটি সঠিক বাজেট এই সংসদে উপস্থাপন করেছেন। মাননীয় স্পিকার, আজকের বাজেট এই বক্তৃতায় আমি ধন্যবাদ দিতে চাই আমার প্রিয় সহকর্মী সংবাদপত্রের জগতের সাংবাদিকবৃন্দকে, যারা আমার এই পথ চলার পাথেয় হিসেবে তারা বিভিন্ন সময় আমার কর্মকাণ্ড এত সুন্দরভাবে উপস্থাপনার মধ্য দিয়ে তারা আমার আমাকে অনেক বড় করবার চেষ্টা করেছেন এবং তিনিরা আরো করেছেন। এই কারণে দীর্ঘ চোদ্দ বছর আমি নিউ ইয়র্ক থেকে একটি প্রথম বাংলা সাপ্তাহিকী পত্রিকা, একটি ঠিকানা, যার মানুষের ঠিকানা, এই বাংলাদেশের অনেক মানুষের ঠিকানা, সেই ঠিকানার মধ্য দিয়ে খুঁজে দেওয়ার চেষ্টা করেছি। সেই একুশে ফেব্রুয়ারি আমি উনিশশো নব্বই সালে সেই পত্রিকাটি প্রকাশ করেছিলাম এবং সেই সুবাদে সেই কারণে হয়তো সাংবাদিক বৃন্দের মধ্যে আমার একটি সুসম্পর্ক তৈরি হয়েছে এবং তারা সেই সম্পর্কের কারণে তারা আমার অনেক কর্মকাণ্ড এই জাতির সামনে তুলে ধরেছেন। আমি তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি প্রবাসী সেই বিশাল জনগোষ্ঠী যারা আমার পাশে দাঁড়িয়ে, লক্ষ লক্ষ প্রবাসীরা আমার পাশে এখনো দাঁড়িয়ে তারা আমাকে সহযোগিতা দান করেন, তারা আমার বিভিন্ন সংগ্রাম আন্দোলনের সঙ্গী সাথী হয়ে তারা কাজ করছেন, তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা আরো প্রকাশ করছি এই কারণে, তারা এই দেশের সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে তারা একটি বিশাল অর্থ এই দেশে পাঠিয়ে এই সরকারকে তার অর্থনীতিকে সমৃদ্ধ করবার জন্য আমি আজকের সেই বিশাল প্রবাসী জনগোষ্ঠীকে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করি সেই দুইশো বাষট্টি বর্গ মাইলের আমার প্রিয় এলাকা, যেখানে আমার ঠিকানা, যেখানে আমার শেকড়, সেই কুলাউড়া এবং জুড়িবাসীকে, যারা আমাকে বিভিন্ন সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে তারা আমাকে এই সংসদে পাঠিয়ে আপনার মুখাপেক্ষি করেছেন। জাতীয় সংসদের মাননীয় সংসদ সদস্যের সঙ্গে আমাকে একটি আসন তারা তৈরি করে দিয়েছেন। আমি তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এদেশে আমি দেখেছি এখন আশাবাদীর চেয়ে নিরাশবাদীর সংখ্যা একটু বেড়ে যাচ্ছে। এই কারণে তারা বসবাস করেন নগর ভিত্তিক। আজকে দেখবেন সরকারটাও কিন্তু কেন যেন ঢাকা ভিত্তিক হয়ে যাচ্ছে। সরকার এখন কুলাউড়া ভিত্তিক, সরকার এখন জুড়ি ভিত্তিক, সরকার এখন মৌলভীবাজার ভিত্তিক, তার তার মধ্যে আমি খুঁজে পাই না। এই কারণে মাননীয় স্পিকার, আপনি সংবাদপত্র খুললে দেখবেন সেই সংবাদপত্রের নব্বই শতাংশ ফিচার বলেন, এডিটোরিয়াল বলেন, প্রতিবেদন বলেন, সবকিছুর নব্বই ভাগ এই ঢাকার রাজধানী ভিত্তিক, আর দশ ভাগ তারা বন্টন করে দেন পঁচপান্ন হাজার বর্গ মাইলের যারা আমরা গ্রাম ভিত্তিক, মফস্বল ভিত্তিক মানুষ বসবাস করি। ঠিক একই কায়দায় এই সংবাদপত্রের মতো।